আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলে এলাম ফাইনালি দিল্লি চলে এসেছি। আর বেশিক্ষণ মানে বেশি দিন না আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে। তো সকালবেলায় আমরা বাসে করে একটু ঘোরাঘুরি করছি, ইন্ডিয়া গেট, দিল্লির সব কিছুই ঘুরলাম, কিন্তু বেশি ফটো ক্লিক করা হয়নি। দূর থেকে একটু একটু আমি ফটো নিয়েছি, কারণ আমার অনেকগুলো ওই ভিডিও করেছিলাম, কিভাবে সব ডিলিট হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। তো যেগুলোই ছিল ওইগুলো দিয়েই কাজ চালিয়ে নিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইন্দিরা গান্ধীর অফিস। ঘুরে আসলাম, মানে উপর থেকে যেগুলো ফটোগুলো ক্লিক করেছিলাম সেগুলো সব আছে, আর যেগুলো ঘুরে বেড়িয়েছে সেগুলো কোনো কিছুই আমার কাছে নেই। তো তোমরা একটু দেখতে থাকো আমি কোথায় কোথায় যাচ্ছি, কিছুই বলতে পারবো না তবে কোনটা কি। আমাদের যে গাইড ছিল উনি সব কিছু আমাদেরকে বুঝিয়ে বলেছিলেন, সেই ফটোগুলো আমার কাছে বর্তমানে নেই। মনটা প্রচণ্ড খারাপ। ভেবেছিলাম দুটো পার্ট করব, কিন্তু ফটোগুলো ডিলিট হয়ে যাওয়ায় কোনো পার্টই নেই, একটা পার্টেই সব শেষ করছি। তো আমরা ওখানে দেখলাম ইন্দিরা গান্ধীর বাড়ি, তার অফিস, অনেক কিছুই দেখলাম, প্রধানমন্ত্রী কোথায় থাকেন সব কিছুই, মানে ভেতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে সব কিছু দেখিয়েছে। তো দুপুরে দিনের বেলায় সকাল থেকে ঘোরাঘুরি করে দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে বিকেলের কিছুক্ষণ আগে আমরা চলে আসলাম লালকেল্লা ঘুরতে। লালকেল্লা ঘোরার জন্য আমরা প্রথমে টিকিটটা কেটে নিলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে টিকিট। চলো ফাইনালি ঘুরে আসি লালকেল্লার ভেতরে। এখান থেকেও আবার টোটোতে যাওয়া যেত, কিন্তু আমরা ভাবলাম একটু হাঁটি হাঁটি পা পা করে যাই তোমাদের সঙ্গে। দেখো এটা হচ্ছে লালকেল্লা। লালকেল্লার পাশে একটা খুব সুন্দর মেলা বসেছিল, খুব সুন্দর মেলা বসেছিল, কিন্তু মেলাটা আমাদের ঘোরা হয়নি, কারণ অনেকটাই ঘোরাঘুরি করতে দেরি হয়ে গিয়েছিল। ভেবেছিলাম শেষে একটু ঘুরবো, তো আবার মিনা বাজার যেতাম আমরা, ওখানে অনেক কিছু কেনাকাটা করার জন্য, তার জন্য আর ওখানে ঘুরিনি, চলে এসেছি। তো এই লালকেল্লার ভেতরে যাচ্ছি, বাইরেটা ঘুরে ঘুরে আসলাম, অনেক কিছু চেকিং হলো, সব কিছু করার পরে আমরা ফাইনালি ভেতরে চলে আসলাম। এখানে ভেতরে অনেক কিছু দোকান ছিল, কিন্তু সব কিছুর দাম অতিরিক্ত বেশি।
মানে যেখানেই যাচ্ছি সেখানেই বেশি, কিন্তু ইচ্ছে ছিল না নেওয়ার, তার জন্য কোনো দাম দর করিনি, সব কিছু দেখেই আসলাম। মানে এখানে যেগুলো আছে সেগুলো আমাদের নর্মালি সব জায়গাতেই পাওয়া যায়, তাই এখান থেকে বইয়ে কষ্ট করে কেন নিয়ে যাব যখন নিজের দেশেই পাওয়া যাবে। তো দেখো তোমরাও একটু দেখাশোনা করে নাও সব কিছু। তো ভেতরে চলে আসলাম, এখানে একটা মিউজিয়াম ছিল ওখানে। তো মিউজিয়ামের এক মানে মিউজিয়াম দেখার জন্য চলে আসলাম। তার আগে একটা ক্যাফেতে গিয়েছিলাম, সেখানের খাবারগুলো খুব একটা ভালো ছিল না, তবে অতিরিক্ত দাম। তো চলো ভেতরে চলে যাই আর একটু হাঁটি হাঁটি পা পা করে মিউজিয়াম। অনেকেই এসেছিল, অনেক ভিড় এখানে কিন্তু অনেক। মানে আগে আমার শাশুড়ি মা বলছে যখন আসতো তখন টিকিট নিত না, এখন কিন্তু টিকিট নিচ্ছে 50 টাকা করে। আমরা এটাই সব বলা বলি করছিলাম সবাই মিলে যে রাজারা কতটা ভালো কাজ করে গিয়েছে সরকারের জন্য, যে সরকার এখনটা থেকে টিকিট করে দিয়েছে এবং সেই টিকিটের টাকাগুলো সব তো সরকারের ফান্ডেই যাবে। তো এসবই আমরা অনেক কিছুই বলা বলি করছিলাম। তো বলতে বলতে চলে আসলাম মিউজিয়ামের ভেতরে। দেখে নাও তোমরা, একটু একটু করে আমার সঙ্গে ঘুরে নাও। এখানে আমি তোমাদের সঙ্গে কিছুই বলবো না, তোমরা দেখে নাও, কারণ আমি সব কিছুই জানি না। এখানে তীর, ধনুক আরও অনেক কিছু ছিল, নকশা, মানে তাদের ড্রেস, রাজাদের ড্রেসগুলো ছিল, বন্দুক, ছুরি, মানে অনেক রকম। আমি সব কিছুর নাম জানি না, মানে খুব ঠিক করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দিচ্ছিল না, একটু আধটু মানে সবাই ভিড় বেশি, সবাই একটু একটু করে দেখছিলো আর চলে যাচ্ছিলো। আমিও সেই সময় একটু ফটো ক্লিক করে নিলাম তোমাদের জন্য। তো প্রত্যেকটা ভিডিওতে বারবার যেটা বলি তোমাদেরকে, তো আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা কোনো জায়গা আমার সব কিছু ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কেমন হয়েছে সেটা জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।